আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নতুন বাসায় বাগান কিভাবে সাজিয়েছি অনেকেই দেখতে চেয়েছিলেন। পুরাতন বাগান নতুন করে কিভাবে সাজিয়েছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলে নেই, আমার আশেপাশের ভিউ এত সুন্দর না, চতুর্দিকেই বাড়ি। আমাদের ছাদে সকালের রোদ পাওয়া যায় না। এপ্রিল মে মাসে 10টা থেকে 4টা পর্যন্ত রোদ পায়। সেপ্টেম্বর থেকে 10টা থেকে 3টা পর্যন্ত রোদ পায়। তাও ছাদের এক সাইডে রোদ থাকে, অন্য পাশে 1 ঘন্টা মতো রোদ লাগে। গাছগুলো নিয়ে প্রতিনিয়ত এদিক সেদিক করতে হয়। তারপরও আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে বাগান, অন্যের কথা শুনতে হয় না। এই বাগান নিয়ে ভাড়া বাড়িতে কত রকমের কথা শুনতে হয়েছে। অনেকেই প্রশ্ন করেন, আপু বাগান বিলাস সব গাছে একসাথে ফুল ফুটবে কিভাবে? সেপ্টেম্বর অক্টোবরের দিকে বাগান বিলাস গাছ হার্ড প্রুনিং করবেন না। হার্ড প্রুনিং করলে ফুল আসতে দেরি হবে। এখন হালকা ছাঁটাই করবেন, এরপর টবের কিনার ঘেঁষে খাবার দিবেন। চেষ্টা করবেন সব গাছ একই দিনে ছাঁটাই করে একই দিনে খাবার দিতে, তবেই সব গাছে একসাথে ফুল পাবেন। গাছ বেশি হলে 1-2 দিন হেরফের হতেই পারে, তবে এর বেশি গ্যাপ যেন না হয়। এই পাশটাতে বেশিরভাগই বাগান বিলাস গাছ রাখা। এক পাশে কিছু লিলি গাছ রেখেছি, এখানে বিভিন্ন ভ্যারাইটি লিলি আছে। কয়েকদিন আগে সিমের চারা করেছিলাম, গাছগুলো বেশ বড় হয়ে গেছে। বাইয়ে দেওয়ার জন্যে ছোট্ট একটা নেট মতো বানিয়ে দিয়েছি। এটা কেরালা সিম, এই জাতটা মাশাআল্লাহ প্রচুর ফলন হয়। এর অপোজিটে আছে কিছু পথস ও স্নেক প্ল্যান্ট। ইদানিং এই পাশটাতে প্রচুর রোদ লাগে, এই পাশে পথসগুলো রাখা যাবে না, সরিয়ে ফেলবো। 1-1.5 ঘন্টা রোদ লাগে এমন জায়গায় রাখবো। এই পাশে আরও আছে দুইটা বনসাই, আছে ক্যালাঞ্চু। বৃষ্টিতে আমার ক্যালাঞ্চুর অবস্থা খুবই খারাপ, ডাবল প্যাটেল একটা বাদে সবই মরে গেছে। উপরের দিকে ঝুলানো আছে অর্কিড, বেশ কিছু অর্কিডও মরে গেছে। অর্কিড পালা আর হাতি পালা সেম, এর পিছনে প্রচুর খরচ আর এত যত্ন যেটা আমার পক্ষে আর সম্ভবই হচ্ছে না। তাই যেগুলো আছে ভাবছি একটা গাছে সেট করে দিব, দেখা যাক টিকাতে পারে কিনা। মাঝে মধ্যে কিছু গাছ নিয়ে খুব টায়ার্ড লাগে। বাগানে যত ভ্যারাইটি গাছ বাড়ে তত বেশি কাজও বাড়ে, একা একা আর এত পেরে উঠি না। এই পাশে আছে কিছু জবা গাছ। জবা গাছের নিচের দিকে আছে বেশ কিছু ভ্যারাইটির গাছের চারা। প্রায় সব বড় বড় গাছের নিচে নিচে চারা গাছগুলো রেখে দেই, এতে করে চারা গাছে সরাসরি রোদ পায় না। টানা বৃষ্টির পরে রোদ উঠেছিল, তখন নিচের দিকের বেশিরভাগ পাতা হলুদ হয়ে গেছে। এদিকটাতে আছে মিষ্টি কুমড়া গাছ, এপাশে এখন রোদ একদমই পায় না, পাতাগুলোর সাইজ ছোট হয়ে গেছে। গাছটা কেটে ফেলবো, অহেতুক রেখে লাভ নেই। এই ক্যারোটে লতি কচুর চারা লাগাবো। আমাদের এই ছাদটা 1250 স্কোয়ার ফিট। প্রতিটা গাছ খুব চিন্তা করে রাখতে হয়। হাঁটা চলার জায়গা অল্প কিছু রেখে পুরো ছাদেই এখন গাছ আর গাছ। অনেকেই বাগান দেখতে আসতে চান, আমি ছাড়া ছাদে কেউ আসলে আমার কাছে অস্থির লাগে। মনে হয় এই বুঝি কোনো গাছের ডাল ভেঙে গেল। এটা এখন আর বাগান নেই, জঙ্গল হয়ে গেছে।
এই পাশে আছে থাই রেন লিলি। লিলি দুই ভাগে ভাগ করে রেখেছি দুই পাশে। লিলির টবের ঘাস কিছুদিন পর পর পরিষ্কার করে দিতে হয়। ঘাস বেশি হয়ে গেলে বেবি বাল্বগুলো বড় হতে পারে না। এগুলো অপরাজিতা গাছ, এবছর কোনো খাবারই দেওয়া হয়নি। কয়েকদিন আগে গোড়ার অংশ বাদে সব কেটে দিয়েছিলাম। বৃষ্টির পানি পেয়ে ঝোপালো হয়ে গেছে। অনেকেই জানতে চেয়েছেন এই সিজনে কাঠগোলাপ গাছ রিপোর্টিং করা যাবে কি? যাবে। আমার কালেকশনে বেশ কিছু কাঠগোলাপ গাছ আছে যেগুলো রিপোর্টিং করা খুব দরকার। মাটির অভাবে রিপোর্টিং করা হচ্ছে না, মাটি শেষ হয়ে গেছে। বছরের প্রথম দিকে একবার জেফর ভ্যারাইটিতে ফুল এসেছিল, এখন আবার ফুল এলো। গাছ বেশ বড় হয়ে যাওয়ার কারণে ভিডিও করতে আলসেমি লাগে। জেফর ভ্যারাইটিটার কালারটা অন্যরকম সুন্দর। কয়েকদিন আগে বেশ কিছু ডাল কেটে দিয়েছি, প্রায় সব ডালই ইনফ্লো ছিল। এটার আইডি জিনা রেড। দুই ডালে ইনফ্লো এসেও ভালোভাবে ফুল ফোটেনি। আজকে পাতার মধ্যে চেক করে দেখি তিনজন একসাথে, তাহলে হয়তো ফুল ফোটে। আমি চেক করি না তাই জানি না। এত বিশাল বিশাল পাতা, বাইরে থেকে বোঝাই যায় না ফুল আছে কি নাই। আমার কালেকশনে ফল গাছ নেই বললেই চলে। এই তিন ফল গাছটা খুব যত্ন করে রাখি, সেও ফল দিতে কার্পণ্য করে না। মাশাআল্লাহ, দেখুন দুই ডালে প্রচুর ফল এসেছে। আমি মনে মনে ভাবছিলাম শীতের আগে আগে পেকে গেলেই হয়। গতকাল রাতে গিয়ে দেখি দুইটা ফল পেকেও গেছে। শীতে তিন ফলের স্বাদ পানসে লাগে। এই পাত্রে আছে কিচেনের সমস্ত সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা, এগুলো এখন আর কিছুই ফেলি না। আমরা যে ভার্মি কম্পোস্ট কিনি তার থেকে এই সারটা বেশি ভালো। এই পাত্রটা ভরে গেছে, মাটি ছিল না, উপরে কোকোডাস্ট দিয়ে ঢেকে দিয়েছি। কিছু সবজির খোসা, তার উপরে আবার মাটি, এইভাবে লেয়ার করে করে রাখি। এই দিকটা হলো আমার চারা করার জায়গা। যে কোনো গাছের কাটিং বসানোর পর ছায়া জায়গার প্রয়োজন হয়, সেই সব কাটিং এইখানেই রাখি। যদিও এই জায়গাটা যথেষ্ট না, আরো বড় শেডের প্রয়োজন। ভেবেছিলাম টেম্পোরারি শেড বানাবো পলি দিয়ে, কিন্তু যখন ঝড় বাতাস শুরু হয় তখন মনে হয় না টিকবে। আবার টিন দিয়ে বানাতে গেলে বেশ খরচের ব্যাপার আছে। দেখা যাক, এখনো সিদ্ধান্ত নেইনি কি করা যায়। অনেকে আমার পেজে নক করেন গাছ কেনার জন্যে। চারার দাম 80 টাকা দেখে বলেন এত দাম, আবার 1000 দেখেও বলেন এত দাম। গাছের দাম হয় ভ্যারাইটি অনুযায়ী। সেই সব সম্মানিত ক্রেতাদের মতো আমি যদি চিন্তা করতাম তবে এত এত কালেকশন করা সম্ভব হতো না। আর গাছগুলোর পেছনে যে পরিশ্রম করতে হয় সেটা বেশিরভাগ মানুষ বুঝেও না বোঝার ভান করেন। একটা চারা গাছকে ছোট বাচ্চার মতো করে দেখাশোনা করে বড় করতে হয়। আপনাদের আমি বলবো নার্সারিতে যান, দেশি গাছ কিনুন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।